আপনার ফেসবুক পেজে দুই হাজার পঁচিশ সালে অডিয়েন্সদের যদি কানেক্টেড করতে চান তাহলে অবশ্যই আপনাকে লাইভ ভিডিও কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে লাইভ করতে হয় সেটা আপনাকে বুঝতে হবে এবং শিখতে হবে। সেটা অনেকেই জানেন না কিভাবে একটা সঠিক নিয়মে লাইভ করতে হয়, তার মাধ্যমে অডিয়েন্সদের কানেক্টেড করতে হয়, তার মাধ্যমে আপনার সকল ভিডিওতে ভিউ ডিস্ট্রিবিউট করতে পারবেন। চলুন আজকের এই ভিডিওতে আমরা শিখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে লাইভ ভিডিও করতে পারবেন, সেইখান থেকে আপনারা অডিয়েন্সদের কানেক্টেড করতে পারবেন, তার পাশাপাশি সেখান থেকে স্টারের মাধ্যমে আপনারা আর্নিং করতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। আমাদেরকে আমাদের ফেসবুক পেজে ওপেন করে নিতে হবে। তো ওপেন করার পর এখান থেকে আপনারা উপরে যেই থ্রি ডট লাইনটা দেখতে পাবেন সেটার উপরে আপনারা জাস্ট এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলাম, ক্লিক করার পর লাইভ নামের অপশন পাবেন, সেই লাইভ নামের অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন যে আপনাদের যে অপশনগুলো রয়েছে, এইখানে অনেক অপশন রয়েছে। যেমন দেখতে পাবেন এখানে যে মিউট মাইক, এখানে আপনারা মাইকটা কিন্তু মিউট করতে পারবেন। যেমন সাইডে ফাইডে যদি কোনো ধরনের নয়েজ থাকে সেটা কিন্তু মিউট করে দিতে পারবেন। এইখান থেকে আপনারা এখানে দেখতে পাবেন একটা ইম্পর্টেন্ট সেটিংস রয়েছে, এটা হচ্ছে এনহান্স অফ, ঠিক আছে। এই অপশনটার উপরে আপনাকে জাস্ট এখান থেকে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে যে ব্যাকগ্রাউন্ডে যদি কোনো ধরনের মিউজিক বাজে, কোনো ধরনের যদি নয়েজ আসে তাহলে সেটা ফেসবুক রিডিউস করে দিবে, সেটা অনেক ক্ষেত্রে কমিয়ে দিবে। এখান থেকে আপনি কিন্তু চাইলে টেক্সট লিখতে পারেন অথবা কোনো ধরনের ইমোজি এখান থেকে ব্যবহার করে আপনারা জাস্ট এখান থেকে উপরে ড্র্যাগ করে বসিয়ে দিতে পারেন, সেটা আপনার উপরে ডিপেন্ড করে। এখান থেকে পরবর্তীতে আপনি শো করাতে পারেন অথবা লাইভ চলাকালীন সময় আপনি কিন্তু শো করাতে পারেন। যদি লাইভ চলাকালীন সময় শো করাতে চান তাহলে শো নাও অপশনটাতে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আমাদেরকে নিচে যেতে হবে। নিচে যাওয়ার পর এখানে আর্ন মানি নামে একটা অপশন দেখতে পাবেন। এই আর্ন মানি অপশনটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখবেন যে কন্টেন্ট মনিটাইজেশনটা এনেবল রয়েছে এবং স্টার অপশনটাও এনেবল রয়েছে। নিচে কিন্তু আবারও একটা স্টার অপশনের এনেবলের অপশন দিবে। আপনারা যদি এখানে ক্লিক করেন, এই যে আপনারা এখানে দেখতে পাবেন, আমি কিন্তু এখানে নিচে যাই, দেখবেন আর্ন মানি নামে একটা অপশন রয়েছে, আর্ন স্টার, ঠিক আছে। এই অপশনটা যদি আপনারা এখান থেকে অন না থাকে তাহলে এটাকে ছোট্ট করে ক্লিক করে অন করে দিবেন, ঠিক আছে। এখানে দেখেন যে স্টার এনেবল হয়ে গিয়েছে অলরেডি আমার। এখান থেকে অ্যালাউ মেসেজ রয়েছে, আপনারা কিন্তু নিচে দেখতে পাচ্ছেন যে অ্যালাউ মেসেজ রয়েছে। এই অ্যালাউ মেসেজের উপরেও কিন্তু আপনারা কি করবেন যে উপরে এই যে গোল নামের অপশনটার উপরে ক্লিক করে আপনারা কিন্তু এটাকে অন করে দিবেন। অন করলে আপনাকে আপনার সাথে ডাইরেক্ট যারা অডিয়েন্স আছে তাদের সাথে মেসেজের মাধ্যমে আপনি কিন্তু কথা বলতে পারবেন, ঠিক আছে। এই যে ফিচার লিঙ্ক, এই যে অপশনটা রয়েছে, এই অপশনটার উপরে ক্লিক করে আপনারা কিন্তু ইউটিউব চ্যানেলের লিঙ্কগুলো প্রমোট করতে পারেন। এখান থেকে লিঙ্ক অপশনে ক্লিক করে আপনারা কিন্তু এই যে অ্যাড নিউ লিঙ্কে ক্লিক করে আপনার এখানে নাম লিখে তারপর আপনার নিচে টাইটেল লিখে আপনারা কিন্তু পাবলিশ করতে পারবেন। তো সেক্ষেত্রে সেটা আপনাদের উপরে ডিপেন্ড করে আপনারা করবেন কিনা। তো তারপর এখান থেকে নিচে অপশনে যাবেন, এইখানে দেখবেন স্টোরির অপশনটা রয়েছে, সেটা অন আছে কিনা। আপনার চ্যানেলেও কিন্তু চাইলে আপনারা কিন্তু ব্রডকাস্ট করতে পারেন, সেই অপশনটাও কিন্তু নিচে দিয়ে দিয়েছে ফেসবুক, সেটা আপনার উপরে ডিপেন্ড করে গ্রুপে চালাতে চাইলে গ্রুপে চালাতে পারেন। তো সেক্ষেত্রে এখান থেকে অ্যাবাউট পোস্ট অবশ্যই অবশ্যই আপনাকে ক্যাপশন দিতে হবে। ক্যাপশন দেওয়ার পর এখান থেকে আমি জাস্ট একটা লিখে দেখাই দিলাম। তো তারপর এখান থেকে আপনাকে কি করতে হবে, হ্যাশট্যাগ দিতে হবে লাইভ ভিডিওস, ঠিক আছে। এখানে কিন্তু চলে আসবে, দেখবেন এই যে উপরে দেখতে পাচ্ছেন লাইভ ভিডিওস হ্যাশট্যাগুলো রয়েছে এবং আপনাকে কিন্তু এখান থেকে হ্যাশট্যাগ দিতে হবে ফর you, ঠিক আছে। এই যে ফর you হ্যাশট্যাগুলো রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে ফর you. তারপর এখান থেকে রয়েছে ট্রেন্ডিং, কারণ এই ভিডিওগুলো কিন্তু এই যে হ্যাশট্যাগুলো মানুষগুলো সার্চ করবে, এই হ্যাশট্যাগুলো সার্চ করার পর কিন্তু আপনার যেই লাইভ ভিডিওগুলো আছে সেইগুলো কিন্তু মানুষের সামনে শো করবে। মানুষের সামনে শো করলে কিন্তু আপনার লাইভ ভিডিওতে ভালো পরিমাণ ভিউস আসবে পরবর্তীতে, অথবা চলাকালীন অবস্থায় কিন্তু আপনার ভালো পরিমাণ এঙ্গেজমেন্ট কিন্তু সেখান থেকে পেতে পারেন। এঙ্গেজমেন্ট বাড়াতে হলে লাইভটা খুবই ইম্পর্টেন্ট এবং রিচের ক্ষেত্রেও সেটা বড় ধরনের ভূমিকা পালন করে। এবং যারা যারা স্টার সেন্টার আছে আপনার সাথে যদি যুক্ত থাকে তাহলে সেইখান থেকেও কিন্তু আপনি একটা ভালো টাকা আর্নিং করতে পারবেন। তো এই হচ্ছে যে আজকের আমাদের ভিডিও। আশা করি আমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করে এবং ফলো করে আমাদের পেজের পাশেই থাকবেন।